আসসালামু আলাইকুম গাইস, সবাইকে ঈদ মোবারক। তো আমরা কিন্তু অলরেডি বেরিয়ে পড়েছি আমাদের মাছ মারার গন্তব্যের উদ্দেশ্যে। যদিও আমরা একটু লেট করে ফেলছি, আলো ফুটে গেছে দেখতে পাইতেছেন। 4টার দিকে যাওয়ার কথা ছিল, এখন সময় প্রায় 6টা। তো যাই হোক, এখন লেট হইলেও তো কিছু করার নাই, ঘুম থেকে উঠতে পারি নাই, অ্যালার্ম শুনতে পারি নাই, কাল শুতে শুতে অনেক রাত হয়ে গেছিলো। তো যাই হোক, এখন বেরিয়ে পড়লাম, খালের উদ্দেশ্যে রওনা দিতেছি। তো প্লেসে যেয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। এই যে আমাদের সেট আপ সব আছে, বাবা আগে গাড়ি নিয়ে চলে গেছে, আমি এখন রওনা দিতেছি। তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন।
এটা হচ্ছে আমাদের ফাইনালি প্লেস, চার করা হয়ে গেছে, এখন টোপ গাঁথবো, বসতেছি।
যে আমাদের প্রথম টোপ গাঁথা কমপ্লিট, এটা এখন কাস্ট করে দিব। আব্বু গেছে বাইরে, আমি একা আছি।
বন্ধ হচ্ছে।
আপনার বাড়ি? হ্যাঁ।
আচ্ছা হাই। এভেলেবেলই খেলাইও, এভেলেবেল কাজ করে ফেলি, কাজ করে ফেলি, কাজ করে ফেলি, কাজ করে খেলাইও। মাছের কিন্তু মুখ কিন্তু গালারে দিলে কিন্তু সমস্যা।
কত খোলা আসতে যাবে না, জল অনেক।
জল কম না, এই জন্যে জল কম না।
ওই তো আসতে যাবে না, না সাবধানে।
মেলা সময় খেলাচ্ছি না তো, সংসারও তো দিব একটা।
আসসালামু আলাইকুম guys, fishing with friends channel থেকে আমি নাহিদ। তো আজকে আমাদের টিকিটের অবস্থা খুবই খারাপ। সকাল থেকে তেমন মাছে খাই নাই, একটা মির্গে মাছ হিট করছি, তেমন খাচ্ছে না, শুধু আমাদের বলে না, কারোই খাচ্ছে না। আসলে নোনা পানি ঢুকে পানিটা হালকা গন্ধ লাগতেছে। সকালে এটা খেয়াল করি নাই যে রোদ বাড়ার সাথে সাথে পানির গন্ধ বাড়তেছে, পানিটা আসলে নষ্ট। তাও টাকা দিয়ে ফেলছি, এখন দেখি মালিক পক্ষ কি করে। আশা করি ভাঙচুর একটা করবে বা কিছু একটা করবে, যদি না করে কিছু করার নাই, বসে বাইতে হবে। ছিপ ফেলায় বসে আছি, খাচ্ছে না মাছ। আমাদের পাশের ঘাটে টুকটাক কিছু মাছ পেয়েছে সকাল থেকে, আমাদের একটা মিটকে হয়েছে, আর কোনো খাওয়া দাওয়া পাইনি, এখনো হিট হয়নি। খাওয়া পাইলে অবশ্যই আপনাদেরকে জানাবো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, সাথেই থাকুন।
2 hours later.
এই যে একটা মির্গে মাছ, সারাদিনে আর কোনো মাছে খাই নাই, তাই উঠে যাচ্ছি, আর মাছে খাচ্ছে না।